তুলসী চারার মেলা মেদিনীপুর জেলার এক ঐতিহ্যবাহী এবং প্রাচীন মেলা, যা মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ সংক্রান্তির সময় গোকুলপুর গ্রামের কেলেঘাই নদীর তীরে অনুষ্ঠিত হয়। এই মেলার সঙ্গে যুক্ত আছে এক গভীর আধ্যাত্মিক ও ঐতিহাসিক প্রেক্ষাপট। পাঁচশো আঠাশ বছরের পুরনো এই মেলা শুধুমাত্র স্থানীয় মানুষের কাছে নয়, দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদের কাছেও বিশেষ আকর্ষণের কেন্দ্র। গোকুলানন্দ গোস্বামী এবং মেলার উৎপত্তি। গোকুলপুর গ্রামের তুলসী মন্দির এবং সেখানে সমাধিস্থ গোকুলানন্দ গোস্বামীর জীবন মেলার কেন্দ্রবিন্দু। তিনি ছিলেন এক সাধক বৈষ্ণব এবং সবংয়ের জমিদার পরমানন্দ ভূঁইয়ার ভাণ্ডারী। পৌষ সংক্রান্তির রাতে কেলেঘাই নদীর মাঝে স্থাপিত যোগমঞ্চে সাধনা করতে করতে তিনি সমাধি লাভ করেন। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে এক গভীর ধর্মীয় ও আধ্যাত্মিক অনুভূতির জন্ম দেয় এবং তুলসী চারার মেলার সূচনা হয়। মেলার গুরুত্ব ও ঐতিহ্য। তুলসী চারার মেলা শুধু একটি ধর্মীয় মেলা নয়, এটি সামাজিক ও সাংস্কৃতিক মেলবন্ধনেরও প্রতীক। মেলার প্রধান আকর্ষণ হল তুলসী মন্দির, যেখানে দর্শনার্থীরা পুজো দিতে আসেন। এছাড়া মেলায় নানা ধরনের দোকানপাট, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং স্থানীয় হস্তশিল্প প্রদর্শনী দেখা যায়। এটি অবিভক্ত মেদিনীপুর জেলার সবচেয়ে প্রাচীন মেলা হিসেবে স্বীকৃত। এই মেলা শুধু ধর্মীয় আচার অনুষ্ঠানেই সীমাবদ্ধ নয়, এটি স্থানীয় লোকসংস্কৃতি, ঐতিহ্য এবং সামাজিক বন্ধনকে নতুন করে উজ্জীবিত করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।